কুড়িয়েছিলেম ঝিনুক আমি তোমার বালুচরে। আকাশের কোণ থেকে চেয়ে দেখেছিল একফালি চাঁদ কালো মেঘের ভেলায় ভেসে যেতে যেতে। দেখেছিল বুধি নুলিয়ার মিশকালো নৌকাটা একলা বালির চরে শুয়ে। দেখেছিল হোটেলের নিভে যাওয়া আলো, সারি সারি ঝাঁপ ফেলা চায়ের দোকান। অগভীর জলে সাদা কালো ঠোঁটে আমারই মতো ঝিনুক খুঁজেছিল ছোট্ট পাখিটা। চোখ তুলে একবার তাকিয়েছিল সেও। তুমিও কি দেখেছিলে ওইখানে, যেখানে আঁধারের স্তূপ নিশ্চুপে বসে আছে, তারই পাশে বসে আনমনা চোখে? মেঘলা আকাশে নিভু নিভু তারাদের সাথে সাগরের একটানা মনোটোন তুমিও কি শুনেছিলে আমার সাথে বালুর চরে শুয়ে? শুনেছিলে ঝাউবন চিরে রাত্রির দীর্ঘশ্বাস সাগরের নোনা জলে এসে মেশে? তোমার আঁধার চোখ দেখেছিল জোয়ারের নিষ্ঠুর ঢেউয়ে ধীরে ধীরে মুছে যায় আমার পায়ের ছাপ পুরনো স্মৃতির মতো। আমি তাই ঝিনুক কুড়িয়েছিলাম তোমার বালুচরে, স্মৃতির মুক্ত বুকে এক মুঠো রূপালি ঝিনুক।